এই মেয়েটি বেসিংয়ে হাত ধুইতে আসে। ঠিক তখনই বেসিংয়ের কল থেকে কিছু একটা আঠালো জিনিস বের হইতে থাকে। মেয়েটি ভয়ে ভয়ে তার বোনকে ডাকতে শুরু করে দেয়, কিন্তু তার বোন এদিকে ভিডিও গেম খেলতে ব্যস্ত ছিল। কিছুক্ষণ যাওয়ার পর মেয়েটির শ্বাস আটকে যেতে থাকে এবং কি সে একটি দানবের পরিণত হয়ে যায়। এই মেয়েটি বরফের দেশে ঘুরতে আসে আর সে মুভিতে দেখা একটি মেয়ের মতো নিজে বরফে তার জিভ লাগিয়ে দেয়, আর তার বরফে জিভ লাগানোর কারণে তার জিভ অনেকটা লম্বা হয়ে যায় এবং কি বরফের সাথে এমনভাবে লেগে যায় যে সেটা কিছুতে ছুটতেছিল না। মেয়েটি একটি চাকু দিয়ে তার জিভটি কাটার চেষ্টা করে, কিন্তু সেটা কিছুতেই কাটতেছিল না, যার কারণে সে একটি কুড়াল দিয়ে তার জিভটি কেটে ফেলে। এই বাচ্চা মেয়েটি তার মার সাথে সমুদ্র সৈকতে ঘুরতে আসে। ঠিক তখনই বালু নড়াচড়া করে বাচ্চা মেয়েটির দিকে যেতে থাকে। বাচ্চা মেয়েটি এটা দেখার পর ভয়ে পালাতে থাকে এবং কি চিল্লাতে থাকে। বাচ্চা মেয়েটির পা বালুতে ঢুকে যাওয়ার কারণে বাচ্চা মেয়েটি আর পালাতে পারে না। বাচ্চা মেয়েটি অনেক কষ্ট করার পরে পাটি বালুর ভিতর থেকে উঠিয়ে সেই আজব জিনিসটির দিকে তাকিয়ে থাকে। কিছুক্ষণ পরে বাচ্চা মেয়েটির মা বাচ্চা মেয়েটির কাছে চলে আসলে সেই অদ্ভুত জিনিসটা সেখান থেকে পালিয়ে যায়।